তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উদযাপন ঘিরে প্রস্তুতি বৈঠক উত্তর দিনাজপুরে, নেতৃত্বে রন্তু দাস। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে ঘিরে জোর প্রস্তুতি শুরু হয়েছে উত্তর দিনাজপুর জেলায়। আজ রায়গঞ্জে অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সর্বস্তরের নেতৃত্ব, ব্লক ও টাউন স্তরের ছাত্র নেতারা। এই বৈঠকে মূলত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে রাজ্যের নির্দেশে জেলায় কি কি কর্মসূচি গ্রহণ করা হবে তার রূপরেখা নির্ধারণ করা হয়। কর্মসূচিতে ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে সাংগঠনিক কৌশল ও দায়িত্ব বন্টনের দিকেও বিশেষ জোর দেওয়া হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস। তিনি বৈঠকে বলেন, তৃণমূল ছাত্র পরিষদ শুধু একটি ছাত্র সংগঠন নয়, এটি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত একটি সংগ্রামী প্রতিষ্ঠান।
আজকে আঠাইশে আগস্টকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা আজকে আয়োজিত হয়েছে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে।
বিষয় নিয়ে আলোচনা হবে?
বিষয় আমরা সকলে অবগত এবং শুধু আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সংগঠনের সাধারণ ছাত্রছাত্রীরা না, সারা বাংলা জুড়ে আমাদের কাছে আঠাইশে আগস্টটা একটি দ্বিতীয় জন্মদিন, যারা আমরা তৃণমূল ছাত্র পরিষদটা করি। তো স্বাভাবিক উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের প্রতিটি টাউন ব্লকের প্রেসিডেন্ট তারা সকলে উপস্থিত ছিল। আমরা সকলে মিলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতিত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আজকে আমরা এই প্রস্তুতি মিটিংকে প্রস্তুতি মিটিং রেখেছিলাম।
কতজন যাচ্ছে এবং এটা
উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের রেকর্ড উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই ভেঙে থাকে। নিশ্চিত আগের বার যে গেছে তার থেকে অনেক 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 বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমরা গান্ধী মূর্তির পদদেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শোনার জন্য উপস্থিত হব।
আগামী ছাব্বিশের দিকে তাকিয়ে কি ধরনের চিন্তা ভাবনা আছে তৃণমূল ছাত্র?
নিশ্চিতভাবে আমাদের আমাদের ছাত্র সংগঠনের যারা ব্লক টাউন প্রেসিডেন্ট রয়েছে, যারা কলেজের ইউনিটের দায়িত্বে রয়েছে, যারা জেলার দায়িত্বে রয়েছে, তাদের সকলকে আমার নির্দেশিকা আজকে অলরেডি আমরা দিয়ে ফেলেছি যে সামনে ছাব্বিশকে পাখির চোখ বানিয়ে নিয়ে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা যেন সম্পূর্ণ সবসময় আমরা বেশি রাখার চেষ্টা করি শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকাটাকে নিয়ে। এবারও নিশ্চিত ছাব্বিশে তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা উত্তর দিনাজপুর জেলা বলে না, প্রতিটা জেলাতে প্রতিটি বিধানসভায় আমাদের ভূমিকা সবসময় সামনে থাকবে, আমরা বিশ্বাস রাখি।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।